Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে প্রমাণের দায়িত্ব এই টপিকটি নিয়ে। মূলত আমার আজকের ভিডিওটি হলো প্রমাণের দায়িত্ব এই টপিক নিয়ে পার্ট 5। তো চলুন আজকের পার্ট 5 ক্লাসের মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমে ধারা 109, এখানে বলা আছে কতিপয় ব্যক্তিদের মধ্যকার সম্পর্ক প্রমাণের দায়িত্ব। অর্থাৎ এই ধারা অনুযায়ী যখন কোনো অংশীদারগণ বা জমিদার প্রজা অথবা মালিক প্রতিনিধি এই সম্পর্কগুলো অবসান ঘটেছে এই বলে যিনি দাবি করবেন বা যিনি উপস্থাপন করবেন সেই ব্যক্তির উপর বর্তায় প্রমাণের দায়িত্ব। আরো সহজভাবে যদি বলি, মনে করুন মিস্টার এক্স নামক কোনো একজন ব্যক্তি, তিনি দাবি করছেন যে নির্দিষ্ট কোনো একটি অংশীদারগণ তারা তাদের সম্পর্কের অবসান ঘটিয়েছে। এখন সেই অংশীদারগণ তাদের যে সম্পর্কের অবসান ঘটেছে এটি কে প্রমাণ করবে? অংশীদারগণ তাদের কি কোনো দায়িত্ব আছে প্রমাণের? 109 ধারা সাক্ষ্য আইন অনুযায়ী যেটি, সেটি হলো যেহেতু মিস্টার এক্স দাবি তিনি করছেন যে সম্পর্কের অবসান হয়েছে, তাই মিস্টার এক্স তার উপরেই প্রমাণের দায়িত্ব বর্তায়। এবারে চলে যাই পরবর্তী ধারা 110। এখানে বলা আছে মালিকানা প্রমাণের দায়িত্ব। অর্থাৎ মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি তার দখলে কোনো মূল্যবান বা দামি কোনো বিষয়বস্তু অথবা কোনো সম্পত্তি আছে। এখন অপোজিট পার্টনার বা অপোজিট পার্টি মিস্টার ওয়াই, সে যদি দাবি করে যে এক্স এর দখলে থাকা যে বিষয়বস্তু সম্পত্তি এটি আসলে এক্স এর নয়। এখন এই যে দাবি উপস্থাপন করা হয়েছে যে এক্স এর দখলে থাকা সম্পত্তি বা বিষয়বস্তু এক্স এর নয়, এখন এটি প্রমাণের দায়িত্ব কার? এটি প্রমাণের দায়িত্ব হলো, যেহেতু দাবি উপস্থাপন করেছে মিস্টার ওয়াই, তাই মিস্টার ওয়াই এর উপর প্রমাণের দায়িত্ব বর্তায়। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা, সাক্ষ্য আইন ধারা 109 এবং ধারা 110। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।